বঙ্গোপসাগরে ১ টানে ধরা পড়েছে ১৪০ মণ ইলিশ। বঙ্গোপসাগরে এফবি সাফাওয়ান ৩ ট্রলার এক টানে ধরা পড়েছে ১৪০ মণ ইলিশ মাছ। কুয়াকাটা থেকে ৬০ কিলোমিটার গভীর সমুদ্রে এই ইলিশ মাছ ধরা পড়েছে। মাছের আকার ছোট থাকায় সব মিলে ৩১ লাখ টাকায় বিক্রি হয় ধরা পড়া ইলিশ মাছ। শুক্রবার ৩১ অক্টোবর সকালে পাথরঘাটা বিএফডিসি মৎস্য অবতরণ কেন্দ্রে সাইফ ফিশ আড়তে এই মাছ বিক্রির উদ্দেশ্যে ওঠানো হয়। মাছগুলো ডাকের মাধ্যমে বিক্রি হয় ৩১,৫০,০০০ টাকায়। জানা গেছে, পাথরঘাটা মৎস্য অবতরণ কেন্দ্রের সাইফ কোম্পানির এফবি সাফাওয়ান ৩ মাছ ধরা ট্রলার গত ২৯ অক্টোবর সকালে পাথরঘাটা থেকে ১৯ জন জেলে নিয়ে সমুদ্রে মাছ ধরতে যায়। ওই দিন বিকেলে কুয়াকাটা থেকে ৬০ কিলোমিটার দূরে গভীর সমুদ্রে জাল ফেলার পরই রাতে মাছগুলো ধরা পড়েছে। এফবি সাফাওয়ান ৩ ট্রলারের মাঝি রুবেল বলেন, আমরা ২৯ অক্টোবর সাগরে যাই। বিকেলে লম্বা জাল ফেলানোর পর রাত ৮টার দিকে জালের অবস্থা দেখে বুঝতে পারি প্রচুর ইলিশ মাছ ধরা পড়েছে। রাত ৮টা থেকে জেলেরা জাল টানা শুরু করে পরদিন দুপুর ১:৩০টা পর্যন্ত জাল ট্রলারে ওঠানো শেষ হয়। সাইফ ফিশিং কোম্পানির ব্যবস্থাপক মনিরুল হক মাসুম জানান, অনেকদিন ধরে সাগরে খুব কম মাছ ধরা পড়তেছিল। ইলিশ মৌসুমে কাঙ্ক্ষিত মাছ ধরা না পড়ায় আমাদের লোকসান গুনতে হচ্ছিল। সাগরে অবৈধ ট্রলিং বোট বন্ধ করা।
মাছ যায় পড়ছে ভাই, মাছ যায় পড়ছে, দেন অবস্থা। ইস, হাঙ্গাটা রাই।